বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো হযরত সোলায়মান আলাইহিসসালাম ও একজন দরিদ্র মহিলার একটি বিস্ময়কর ঘটনা, যে মহিলাটিকে তুচ্ছ করার কারণে আল্লাহ তাআলা হযরত সোলায়মান আলাইহিসসালামের সকল ক্ষমতা কেড়ে নিয়েছিল। কিন্তু কি কারণে হযরত সোলায়মান আলাইহিসসালাম দরিদ্র মহিলাটিকে তুচ্ছ করেছিল সে সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, হযরত সোলায়মান আলাইহিসসালাম একবার আল্লাহ তাআলার কাছে আর্জি করে বললেন যে, হে আল্লাহ, তুমি আমাকে এমন ক্ষমতা দাও যা আমার আগে কাউকে দাওনি এবং আমার পরেও তুমি কাউকে দিবে না। তখন আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করল এবং হযরত সোলায়মান আলাইহিসসালামকে এমন অলৌকিক ক্ষমতা দান করলেন, যার ফলে পৃথিবীর সমস্ত মানুষ, পশু, পাখি, গাছপালা, জিন, পরী, দৈত্য, দানব সকলেই হযরত সোলায়মান আলাইহিসসালামের কথা শুনত। আল্লাহ তাআলা হযরত সোলায়মান আলাইহিসসালামকে এমন সব ক্ষমতা দান করেছিলেন যে পুরো পৃথিবীর পশু, পাখি, গাছপালা, দৈত্য, দানব, জিন, পরী সকলেই তার বাধ্য ছিল। আল্লাহ তাআলা সোলায়মান আলাইহিসসালাম একটি সিংহাসন দান করে দেন, যে সিংহাসনটিতে বসে তিনি আকাশের মধ্যে উঠতে পারতেন। একদা হযরত সোলায়মান আলাইহিসসালাম তার সিংহাসনে বসে আকাশের মধ্যে দিয়ে উড়ে যাচ্ছিল। তিনি নিচে দেখলেন যে একজন দরিদ্র মহিলা, যার গায়ের পোশাক ছিল খুবই নোংরা এবং সে দেখতেও ছিল কুৎসিত। সেই মহিলাটি জঙ্গলের মধ্যে কাঠ কুড়োতে গিয়েছিল। তখন হযরত সোলায়মান আলাইহিসসালাম সেই দরিদ্র মহিলাটিকে দেখে তার সিংহাসন নিয়ে নিচে গিয়ে নামলেন। মহিলাটি সোলায়মান আলাইহিসসালামকে দেখে একেবারে অবাক হলেন এবং চমকে গেল। তখন হযরত সোলায়মান আলাইহিসসালাম সে মহিলাকে দেখে তার উদ্দেশ্য করে বলল, তুমি এত নোংরা কেন? তোমার গায়ের পোশাক খুবই নোংরা, আর তুমি দেখতেও কুৎসিত। তোমাকে কে বিয়ে করবে? এই কথাটি বলার কারণে ওই দরিদ্র মহিলার মনে খুবই কষ্ট হল এবং আল্লাহ তাআলাও হযরত সোলায়মান আলাইহিসসালামের এই কথায় তার ওপর অসন্তুষ্ট হলেন। এই কথাটি বলার পর হযরত সোলায়মান আলাইহিসসালাম তার উড়ন্ত সিংহাসনটি নিয়ে আবারও আকাশে উঠতে লাগলেন এবং তিনি যখন সমুদ্রের ওপর দিয়ে সেই সিংহাসনে করে উড়ে যাচ্ছিলেন, তখন হঠাৎ করেই তার হাত থেকে আল্লাহর দেওয়া সেই অলৌকিক আংটিটি সমুদ্রের মধ্যে পড়ে যায় এবং সাথে সাথেই সোলায়মান আলাইহিসসালামের উড়ন্ত সিংহাসনটি মাটিতে নেমে যায় এবং আল্লাহ তাআলা হযরত সোলায়মান আলাইহিসসালামের সকল অলৌকিক ক্ষমতা কেড়ে নেয়, যার ফলে সমস্ত পশু, পাখি, গাছপালা, জিন, দৈত্য, দানব সকলেই তার অবাধ্য হয়ে যায়। সোলায়মান আলাইহিসসালাম কিছুই বুঝতে পারছিল না। এরপর সে গাছকে হুকুম দেয়, কিন্তু গাছ তার কোনো হুকুম মানে না। সে জিনদেরকে আদেশ দেয়, কিন্তু তারাও তার আদেশ পালন করে না।
তখন সুলাইমান আলাইহিসসালাম মনে মনে তার ভুল বুঝতে পারে এবং মনে মনে বলতে থাকে যে, আমি তো আল্লাহর এক সৃষ্টিকে অনেক তুচ্ছ মনে করেছি এবং তার মনে অনেক কষ্ট দিয়েছি, আর এজন্যই হয়তো আল্লাহ তাআলা আমার উপর অনেক রেগে গেছেন এবং আমার থেকে তার দেওয়া সকল অলৌকিক ক্ষমতা নিয়ে গেছেন। এবার আমি যদি ওই মহিলার কাছে ক্ষমা চাই এবং তাকে বিয়ে করি, তাহলে হয়তোবা আমার আল্লাহ তাআলা আমার উপর পুনরায় সন্তুষ্ট হবেন। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম ওই দরিদ্র মহিলাটিকে অনেক জায়গায় খুঁজতে থাকে, কিন্তু কিছুতেই তিনি তার সন্ধান পান না। এভাবে খুঁজতে খুঁজতে সুলাইমান আলাইহিসসালাম একসময় অনেক ক্লান্ত হয়ে যায় এবং খুব ক্ষুধার্ত হয়ে যায়। তখন তিনি সমুদ্রের পাড়ে বেশ কিছু জেলেদের দেখতে পায় এবং তাদের কাছ থেকে কিছু খাবার খায় এবং অবশেষে তিনি সেই জেলেদের সাথেই মাছ ধরার কাজের জন্য সেখানে থেকে যায়। একদিন হঠাৎ করেই হযরত সুলাইমান আলাইহিসসালাম ওই দরিদ্র মহিলাকে দেখতে পান। তখন তিনি দৌড়ে সেই মহিলার কাছে ছুটে যায় এবং গিয়ে বলে, আমার ভুল হয়ে গেছে, আমি আপনার মনে অনেক কষ্ট দিয়েছি, এজন্য আল্লাহ তাআলা আমার উপর অসন্তুষ্ট হয়ে গেছেন। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন এবং আপনি চাইলে আমি আপনাকে বিবাহ করব। হযরত সুলাইমান আলাইহিসসালামের মুখে এমন কথা শুনে ওই মহিলা একেবারে অবাক হয়ে যায় এবং বলতে থাকে যে, আমাকে আপনি বিয়ে করবেন, এ তো আমার পরম সৌভাগ্যের ব্যাপার, কেননা আমি অনেক দরিদ্র এবং কুৎসিত, আমাকে কেউই এখনও বিয়ে করতে চায় না। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম ওই মহিলাকে খুশি মনে বিয়ে করে নেয়। এরপর আর তারা খুব সুখে শান্তিতেই জীবনযাপন করতে থাকে। একদিন সে জেলেরায় সমুদ্রের মাঝে একটি মাছ ধরে, যে মাছটি একেবারে অনেক চকচক করছিল। তখন জেলেরা সেই মাছের পেট কাটে এবং পেট কেটে দেখে যে হযরত সুলাইমান আলাইহিসসালামের হাত থেকে যে আংটিটি পড়ে গিয়েছিল সেই আংটিটি মাছের পেটেই আছে। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম আংটিটি পেয়ে চিনতে পারে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে পুনরায় সেই আংটিটি পরে নেয় এবং আল্লাহ তাআলা আবারও তার অলৌকিক ক্ষমতা ফিরিয়ে দেয় এবং তার সাথে তার সেই উড়ন্ত সিংহাসনটি মাটির মধ্যে এনে দেয়। জেলেরা তখন বুঝতে পারে যে হযরত সুলাইমান আলাইহিসসালাম হলেন আল্লাহর একজন নবী। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম তার সিংহাসনে বসে আবারও আকাশে উঠতে শুরু করে এবং আগের মতো পৃথিবীর সমস্ত পশু পাখি, জিন, দৈত্য, দানব তার অধীনে আবারও চলে আসে। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করে এবং সে বুঝতে পারে যে আল্লাহ তাআলা তখনই সবচেয়ে বেশি অসন্তুষ্ট হন যখন তার সৃষ্টিকে কেউ তুচ্ছ মনে করে এবং কষ্ট দেয়। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।